রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা বাংলা বিষয়ের উপরে ভিত্তি করে 2024-25 সেশনে অ্যাডমিশন নিয়েছো অথবা এর পরবর্তীতে অ্যাডমিশন নেবে, যেহেতু তোমাদের এখনও অ্যাডমিশন চলছে, তো তোমাদের জন্য খুবই ভালো একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। সেটা হচ্ছে PAID NOTES BATCH আমরা কিন্তু তোমাদের জন্য আবারও শুরু করতে চলেছি, যারা যারা তোমরা 2024-25 সেশনে বাংলা বিষয় নিয়ে অ্যাডমিশন নিচ্ছ। তো এই PAID NOTES BATCH-এ তোমাদের কী কী বিষয় থাকবে অ্যান্ড প্রিভিয়াস যে আমরা ব্যাচ আমাদের ছিল PAID NOTES BATCH, সেই ব্যাচের কী সাফল্য, যারা এক্সাম দিয়েছিল তাদের কেমন কী রিভিউ, সেগুলো তোমরা মানে ফলাফল সেগুলো তোমরা জানতে পারবে। এছাড়াও বলে রাখি, আমরা অলরেডি আমাদের সেকেন্ড সেমিস্টারের যে PAID NOTES BATCH সেটাও কিন্তু রানিং চলছে, সেখানেও কিন্তু অনেকজনই পড়ছে। তোমাদেরকে বলবো ভিডিওটি তোমরা পুরোটা দেখো, তোমাদের আমি যতটা পারছি বিষয়গুলো দেখাচ্ছি অ্যান্ড কীভাবে কী প্রসেস আমাদের হবে সমস্ত বিষয় তোমাদের এখানে বলে দেওয়া হবে, কীভাবে কী অ্যাডমিশন নিতে পারবে যাবতীয় ডিটেলস এখানে বলে দেওয়া হবে। তো প্রত্যেকে তোমরা ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে দেখে নেবে, দেন তোমরা সিদ্ধান্ত নেবে যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও তো তোমরা যোগাযোগ করবে। ওকে, তো দেখো তোমরা ডিটেলসগুলো এখানে, তো এখানে তোমাদের ব্যাচ ডিটেলস রয়েছে। তো এখানে কি বলা হচ্ছে তোমাদের এই ব্যাচে তোমাদের সরি এখানে দ্বিতীয় হয়ে গিয়েছে, এটা প্রথম হবে, ঠিক আছে, ফার্স্ট। তো প্রথম সেমিস্টারের সিলেবাস সম্পর্কে তোমাদের একটা ওভারভিউ, ঠিক আছে, এই ব্যাচের মধ্যে তোমাদের ফার্স্ট এই ভিডিওটা তোমাদের আসবে একটা, যেখানে তোমাদের কোশ্চেন প্যাটার্ন থেকে শুরু করে তোমাদের কোশ্চেন কীভাবে কী করতে হবে, কতটা কী লিখতে হবে, যাবতীয় তোমাদের কোশ্চেন প্যাটার্ন থেকে শুরু করে নাম্বার বিভাজন যাবতীয় বিষয়গুলো তোমাদের কিন্তু এখানে সিলেবাসের খুঁটিনাটি বিষয় যেগুলো তোমরা কোথাও পাবে না, ঠিক আছে। আমি যদিও ইউটিউবে তোমাদের করিয়েছিলাম, তবে সেখানে কিন্তু অতটা ডিটেল ছিল না, এখানে তোমাদের যাবতীয় বিষয় কিন্তু ডিটেলে বলে দেওয়া হবে। দ্বিতীয়ত যে জন্য আমাদের এই ব্যাচ সেটা হচ্ছে নোটস। তোমাদের কিন্তু যাবতীয় মানে প্রথম সেমিস্টারের যাবতীয় নোটস কিন্তু তোমাদের এখানে প্রোভাইড করা হবে, একটা সিঙ্গেল নোটস কিন্তু তোমাদের নিজেদেরকে তৈরি করতে হবে না, ঠিক আছে। এটা সুবিধা হবে প্রত্যেকের জন্য যারা যারা তোমরা এই ব্যাচে ভর্তি হবে, বিশেষত যারা যারা তোমরা কোনো কাজের সাথে যুক্ত, ঠিক আছে, যারা সময় পাও না, আমি বলবো প্রত্যেকে তোমরা অবশ্যই এই ব্যাচে কিন্তু অ্যাডমিশন নিয়ে নেবে। অবশ্যই বিষয়গুলো তোমরা দেখো আগে, দেন তোমরা কিন্তু অবশ্যই নেওয়ার চেষ্টা করবে। তার কারণ হচ্ছে তোমাদের এখানে যাবতীয় বিষয়গুলো কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। দেখো এই নোটসগুলো কিন্তু তোমাদের দুটো বিষয়ে মানে দুটো ভাবে দেওয়া হবে, সেটা হচ্ছে একটা প্রিন্টেবল ফরম্যাটে দেওয়া হবে, দেন তোমাদের কিছু কিছু বিষয় কিন্তু হ্যান্ড রিটেনও থাকবে, অর্থাৎ প্রিন্টেবল প্লাস হচ্ছে হ্যান্ড রিটেন, এই দুটোর কম্বিনেশনে কিন্তু তোমাদের নোটসগুলো কিন্তু প্রোভাইড করা হবে। তোমাদের একটা রুটিন থাকবে, সেই রুটিন মাফিক তোমাদের বিষয়গুলো দেওয়া হবে অ্যান্ড পিডিএফ আকারে কিছু বই তোমাদের দেওয়া হবে, যেন তোমাদের এক্সট্রা করে কোনো বই না কিনতে হয়, সেই বিষয়টাও কিন্তু তোমাদের এখানে মাথায় রাখা হচ্ছে। তার মানে বুঝতে পারছো এই ব্যাচটার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে তোমরা যেন আর কোনো টিউশন বা অন্যান্য কোনো ব্যাচে তোমাদের যেতে না হয়, সেই কারণে তোমাদের কিন্তু যাবতীয় বিষয়গুলো এখানে দেওয়া হচ্ছে, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদের যাবতীয় গুরুত্বপূর্ণ গাইড, ঠিক আছে, গাইড বলতে দেখো তোমাদের অনেক ধরনের সমস্যা তো হয় পড়াশোনা চলাকালীন, তোমাদের অনেক কিছু বিষয় তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে, সেগুলো তোমরা জানাতে পারবে, আর সেগুলো তোমাদের অডিও ভিডিওর মাধ্যমে কিন্তু সেই বিষয়গুলো কিন্তু সলিউশন করে দেওয়া হবে বা সমাধান করে দেওয়া হবে, ঠিক আছে, অডিও প্লাস ভিডিওর মাধ্যমে। কীভাবে কী প্রসেস সেটা বলছি একটু পরে আমি আরও তোমাদের যাবতীয় বিষয়গুলো।
এছাড়াও তোমাদের সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমাদের লাস্ট মিনিট একটা সাজেশন, সেই সাজেশনটাও কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে। এবার এই সাজেশনটার কথা বলি আমি, এটা কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু ইউটিউবেও তোমাদের দিয়ে দিই, বাট ইউটিউবে অনেকটা দেরিতে আমরা দিই, ঠিক আছে। তোমাদের এখানে কিন্তু সাজেশনটা অনেকটা আগে থেকেই তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের কিন্তু এখানে জানিয়ে দেওয়া হবে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, যেগুলো আসতে পারে সেগুলো কিন্তু তোমাদের মার্ক করে দেওয়া হবে। আরও একটা গুরুত্বপূর্ণ এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট এক্সামিনেশন পেপার, তার সলিউশন, সেটা কিন্তু তোমাদের করে দেওয়া হবে। তোমাদের কিন্তু প্রত্যেককে এই পেপারটা করতে হয়, ঠিক আছে, এই পেপারটা করতে হয় প্রত্যেককে। অ্যান্ড এই পেপারটা ভালোভাবে করা কিন্তু খুব প্রয়োজন। যখন তোমাদের সিলেবাস বোঝাবো সেখানে কিন্তু তোমরা বুঝতে পারবে, তার কারণ এখানে কিন্তু একটা যথেষ্ট ভালো নাম্বার রয়েছে, যেটা তোমাদের কি বলবো একটা ভালো রেজাল্ট তৈরি করার ক্ষেত্রে কিন্তু ভূমিকা নেবে এই ইন্টারনাল অ্যাসেসমেন্ট। তো এটা সম্পর্কে তোমাদের যাবতীয় ধারণা থেকে শুরু করে তোমাদের যে অ্যান্সার্সগুলো সেগুলোও কিন্তু তোমাদের কীভাবে কী লিখতে হবে সেগুলো সম্পর্কে তোমাদের নোটসের মাধ্যমেও বিষয়গুলো তোমাদের বুঝিয়ে দেওয়া হবে, ভিডিওর মাধ্যমে তোমাদের বিষয়গুলো কিন্তু তুলে ধরা হবে। অ্যান্ড তোমাদের এমনি যাবতীয় ডাউট সেগুলো তো বললামই আমি, তোমরা সবসময় তোমাদের হোয়াটসঅ্যাপ থেকে তোমরা কিন্তু আমাকে জানাতে পারবে। তোমাদের এক্সক্লুসিভভাবে তোমাদের কিন্তু বিষয়গুলোকে গাইড করে দেওয়া হবে, প্রাধান্য দেওয়া হবে তোমাদেরকে, যেহেতু তোমরা PAID NOTES BATCH-এ থাকবে, ঠিক আছে। দেখো তো কী কী বিষয় তোমাদের বললাম, তোমাদের কিন্তু নোটস, এই যে বিষয়গুলো তোমাদের নোটস দেওয়া হবে, ঠিক আছে। নোটস তোমরা মূলত যেহেতু আমাদের PAID NOTES BATCH, তো নোটসটা তোমাদের থাকছে মূলত পিডিএফ আকারে, তোমাদের পিডিএফ আকারে কী দেওয়া হবে, বুকসগুলো কিছু দেওয়া হবে তোমাদের পিডিএফ আকারে। লাস্ট মিনিট এখানে তোমরা সাজেশন পাচ্ছ, ঠিক আছে। কিছু তোমাদের অডিওভাবে কিছু যেগুলো ডাউট ক্লাস, সেরকম ক্লাস তোমাদের কিছু দেওয়া হবে, যেন তোমাদের পড়তে না অসুবিধা হয়, পড়তে যেমন এমন না তোমাদের ফিল হয় যে তোমরা বুঝতে পারছো না বিষয়গুলো পড়ার ক্ষেত্রে, যেন বিষয়গুলো বুঝে যাও সেই হিসাবে তোমাদের কিছু ভিডিওস প্রোভাইড করা হবে। অ্যান্ড অডিও নোটসও তোমাদের কিন্তু আমি ভাবছি যে তোমাদের অডিওর মাধ্যমে বিশেষ কিছু বিষয় কিন্তু শেয়ার করার ক্ষেত্রে, ঠিক আছে, তো সেটাও তোমরা কিন্তু পাবে। তো একটা কমপ্লিট যদি ব্যাচ বলতে যাও তো সেটা কিন্তু তোমাদের এই ব্যাচটি হয়ে যাবে কমপ্লিট ব্যাচ, যেটা খুবই ন্যূনতম তোমাদের প্রাইস থাকবে, যেটা তোমরা দেখলেই বুঝে যাবে, ঠিক আছে, যেন তোমাদের অন্য কোথাও না যেতে হয়, ঠিক আছে। এমনি টিউশনে গেলে তোমাদের প্রচুর খরচ হয়, তো অনেকেই জানো বিষয়গুলো। এখন যদি টিউশনে যাও তোমাদের মান্থলি 1000 থেকে 1500 টাকা কিন্তু নিয়ে নেয়, ঠিক আছে। তো আমরা ন্যূনতম প্রাইস রেখেছি তোমাদের জন্য, তোমরা বিষয়গুলো দেখবে, ভালো হলে মনে হলে তোমরা নিতে পারো, ঠিক আছে। দেখো নেক্সট কি বিষয়, তো তোমাদের কিভাবে কি পরিচালনা হবে, দেখো একটা তোমরা এখানে দেখতে পাবে, যেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারে বললাম আমি, আমাদের ব্যাচ চলছে, তো সেখান থেকে তোমাদের বিষয়গুলো দেখে দিচ্ছি। দেখো তো তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা করে দেওয়া হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ PAID NOTES BATCH, ঠিক আছে, এইখানে ডেটগুলো দেখতে পাচ্ছ, তোমাদের এইভাবে আপডেট করে দেওয়া হবে, ঠিক আছে, এইভাবে আপডেট করে দেওয়া হবে। তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দেওয়া হবে পার্সোনাল একটা, যেখানে তোমাদের আমি আপডেট করে দেবো বিষয়গুলো, অ্যান্ড এইভাবে অডিওর মাধ্যমে তোমাদের কিন্তু বিষয়গুলো কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। অনেক বিষয় তোমাদের ডাউটস থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো কিন্তু গাইড করা হবে এই অডিওর মাধ্যমে, কিছু ভিডিওর মাধ্যমেও তোমরা পাবে। অ্যান্ড যাবতীয় নোটস, তার জন্য তোমাদের একটা টেলিগ্রাম চ্যানেল থাকতে হবে, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমাদের লিঙ্ক দেওয়া হবে, যেটা হচ্ছে প্রাইভেট লিঙ্ক, শুধু তোমরাই জয়েন হতে পারবে। তো সেখানে তোমাদের এইভাবে নোটসগুলো কিন্তু দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে টেক্সটগুলো দেওয়া হয়েছে বুক আকারে, পিডিএফ আকারে, দেন তোমাদের এখানে নোটসগুলো প্রোভাইড করা হয়েছে, অর্থাৎ একটা কমপ্লিট ব্যাচ বলতে পারো এটাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দেওয়া হবে এবং টেলিগ্রাম চ্যানেল তোমাদের ওপেন জাস্ট করতে ইনস্টল করে রাখতে হবে, তোমাদের লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হবে, ওকে।
দেখো, তো এগুলো হচ্ছে বিষয়। নেক্সট তোমাদের কিছু রেজাল্ট দেখো, কিছু রেজাল্ট আমি বলি তোমাদের, যারা হচ্ছে 2024 মানে 23, সরি 2023-24 সেশনে অ্যাডমিশন দিয়েছে, মানে অ্যাডমিশন নিয়েছিল আমাদের কাছে PAID NOTES BATCH-এ, ঠিক আছে। তাদের কিছু রিভিউ, কিছু মানে রিভিউ বলবো না, রেজাল্ট বলো, ঠিক আছে, রেজাল্ট। আমি তোমাদের রিভিউগুলো অ্যাড করতে চেয়েছিলাম যারা এক্সাম দিয়েছিল, বাট সেগুলো করলাম না আমি। তোমরা এই রেজাল্টগুলো জাস্ট তাদের কাছ থেকে দেখতে পারো, তারা আমাকে পাঠিয়েছিল, ঠিক আছে, তোমরা এখানে দেখতে পাবে। I think date এখানে দেখা যাচ্ছে না, আমি নামগুলো হাইড করে রেখেছি, তোমরা এখানে দেখো, দেখলে বুঝতে পারবে। তো 180 প্লাস পেয়েছিল, ঠিক আছে, টোটাল তোমাদের 250-এর মধ্যে একজন 169 পেয়েছিল। দেখো এটা কিন্তু খুব ভালো মার্কস, 180 মার্কস কিন্তু পাওয়াটা মানে ইজি নয়, ঠিক আছে, ভালো কিন্তু তোমাদের পড়তে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আর রেজাল্টের মানে নমুনাগুলো যারা পড়ছিল। দেখো আমি আমার কিন্তু এখানে বলছি না, আমি তো প্রত্যেককেই একই নোটস প্রোভাইড করেছি, ঠিক আছে, একই বিষয় প্রোভাইড করেছি, তবু দেখছো কেউ আবার 169 পেয়েছে। আরও দেখবে, আমি আরও দেখাচ্ছি যারা কিছু মানে কমও পেয়েছে, কিছু তোমাদের রেজাল্ট এখানে আমি অ্যাড করেছি, সেগুলো একটু দেখো তোমরা জাস্ট। 170 পেয়েছে একজন, আবার কেউ দেখো 157 পেয়েছে, মাত্র 157 পেয়েছে কেউ আবার, ঠিক আছে। অনেকটা দেরিতে ভর্তি হয়েছিল এই মেয়েটি, ঠিক আছে, এই কারণেই অনেকটা দেরি করে ফেলেছে, দেরির জন্যই মানে কমপ্লিট করতে পারেনি বিষয়গুলো। তো যাই হোক 157 পেয়েছে, নেক্সট টাইম আশা করবো ভালো করবে। তো মানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, যেগুলো কম পেয়েছে আমি সেগুলো রেখেছি, তার কারণ এটাই বোঝানোর জন্য যে আমি নোটস তোমাদের যা দেবো তোমরা মানে বিশ্বাস করে সেগুলোকে পড়তে হবে তোমাদের জাস্ট, বাকিটা তোমরা এক্সাম হলে যখন যাবে তখনই বিষয়গুলো বুঝতে পারবে, ঠিক আছে। আমি তোমাদের বলবো, আমি এর আগে একটা ভিডিও করেছি, ঠিক আছে, PAID NOTES BATCH-এর, যেটা দ্বিতীয় সেমিস্টারের, তোমরা সেটা একটু দেখবে, ঠিক আছে। সেখানে রিভিউগুলো আমি শেয়ার করেছিলাম, যারা এক্সাম দিয়ে এসেছিলো সেখানে দেখতে পাবে, ঠিক আছে। প্রত্যেকটা কোশ্চেন কমন ছিল, যারা পড়ে গেছে তারা এই 170 180 এরকম পেয়েছে, তার কারণ সেখানে সময়েরও একটা মানে ম্যানেজমেন্টের ব্যাপার থাকে পরীক্ষার হলে। আমি বিষয়গুলো বলেছিলাম যে কীভাবে কী করবে, সব বিষয় কিন্তু সেখানে বলা ছিল ব্যাচে। তো দেখো তোমাদের ব্যাচ আমরা শুরু করতে চলেছি 23শে অক্টোবর থেকে, আগামী 23শে অক্টোবর, অর্থাৎ এই মাসেই। তো তোমাদের এখানে আরেকটা বিষয় বলে দেওয়া হয়েছে, সেটা আমি বলে দিচ্ছি এখানে, সেটা হচ্ছে তোমাদের মিনিমাম 1 মান্থ, ঠিক আছে, এক মাস আগে তোমাদের কিন্তু ব্যাচটা কমপ্লিট করা হবে। দেখো 1 মান্থ আমি বলছি এখানে ঠিকই, বাট তার আরও আগে থেকে তোমাদের কিন্তু ব্যাচটা আমি কমপ্লিট করে দিতে পারি, তার কারণ এর আগের ব্যাচেও কিন্তু আমি প্রায় 1.5 থেকে 2 মাস আগে কিন্তু কমপ্লিট করে ফেলেছিলাম সিলেবাস, ঠিক আছে। যারা পড়ছিল তোমরা কীভাবে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করতে পারবে না তোমরা, তো তাদের একটু রিভিউটা তোমরা দেখে নেবে। সেকেন্ড সেমিস্টারের যে PAID NOTES BATCH-টা আমি করেছি সেখানে তারা মানে জানিয়েছে কেমন কি পড়িয়েছি, সেগুলো বিষয়ে তোমরা জানতে পারবে সেখানে, মানে যার নোটস টোটস দিয়েছে সেগুলো জানতে পারবে তোমরা বিষয়গুলো, ঠিক আছে। তার কারণ দেখো তোমাদের যা সিলেবাস রয়েছে না, সেটা যদি ভালোভাবে শেষ করতে যাও তোমাদের 6 মাসটা না মানে কম পড়ে যাবে, যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি পড়তে যাও। তো সেই কারণে আমি অনেকটা আগে থেকে শুরু করছি। আর এখানে আমি তোমাদের এমন কিছু বিষয় দেবো না যেন তোমাদের এমন না মনে হয় যে আর কমপ্লিট করা সম্ভব নয়। আমি যা করাবো প্রথম থেকে তোমাদের এক্সাম ওরিয়েন্টেড বিষয়গুলো পড়াবো, যেগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রথম থেকে সাজেশন মাফিক তোমাদের টু the point বিষয়গুলো করানো হবে।
অ্যান্ড লাস্ট মিনিট সাজেশন তোমাদের অবশ্যই যখন পুরো বিষয়টা আমি কমপ্লিট করে দেবো দেন তোমাদের সাজেশন দেওয়া হবে, ওগুলোর মধ্যে থেকে দেওয়া হবে। এমন সাজেশন দেওয়া হবে না যে তোমাদের দিচ্ছে আবার বাইরে থেকে কোনো সাজেশন নতুন আবার, সেটা হবে না। যা বিষয় দেওয়া হবে তার উপর ভিত্তি করে সাজেশনটা করা হবে, ঠিক আছে? তো সাজেশনের থেকেও বড় কথা তোমাদের ব্যাচটা ভালোভাবে রেডি করা, আমি যা বিষয় দেবো, ঠিক আছে? গতবার আমি দেখালাম তোমাদের বিষয়গুলো যে যারা যারা ভালোভাবে পড়ে গিয়েছিল তারা দেখলে যে 170 180 প্লাস পেয়ে গিয়েছে। তো 180 প্লাস তো ইজি নয় পাওয়াটা, যারা ভালোভাবে পড়েছে তারা পেয়েছে। আবার 144ও লোয়েস্ট পেয়ে গিয়েছে, কী করে পেলো? পড়েইনি। তো এই হচ্ছে বিষয়। আমার ব্যাচ থেকে আমি তোমাদের এই কারণেই সবগুলো দেখালাম যে যারা কম পেয়েছে কারণ তারা বিষয়গুলোকে পড়েনি ভালোভাবে, ঠিক আছে? পড়েনি বিষয়গুলোকে ভালোভাবে, বিষয়গুলোকে রিভিশন দেয়নি, পরীক্ষা ভালোভাবে লিখে আসতে পারেনি বলেই তারা নাম্বারটা কম পেয়েছে। তো এটাই তো মূল কারণ। তো তোমাদেরকেও এই কারণেই বলবো তোমাদের কিন্তু খুব ভালোভাবে বিষয়গুলো কিন্তু রেডি করতে হবে, নাহলে কিন্তু পরীক্ষার টাইম পাবে না আর লিখে আসতে পারবে না বিষয়গুলোকে, ঠিক আছে? আমি পুরোপুরিভাবে তোমাদের কিন্তু বিষয়গুলোকে গাইড করব। তো এই হচ্ছে বিষয়। এবারে আমরা দেখি তোমাদের কী রয়েছে, সেটা হচ্ছে ফিস স্ট্রাকচার। দেখো আমরা কোনো মান্থলি চার্জেস তোমাদের রাখছি না, ওয়ান টাইম পেমেন্টই তোমাদের জন্য রাখছি, ঠিক আছে? একদম ন্যূনতম প্রাইস, এর থেকে ন্যূনতম করা কিন্তু পসিবল নয়। আর যারা অলরেডি কোথাও টিউশন পড়ছে তাদের কাছ থেকে একটু শুনে দেখবে যে এটা ওয়ান মান্থেরও কিন্তু টাকা নয়, ঠিক আছে? 1500 কি 2000 এরকমও কিন্তু নিয়ে নেয় কোথাও কোথাও তোমাদের, মানে 1500 তো আরামসে তোমাদের নিয়ে নেয়, 1000 কি 1500 এরকম, মানে মান্থলি চার্জেস নিয়ে নেয় তোমাদের টিউশনে, ঠিক আছে? মানে 9-10 হাজার টাকা তোমাদের পড়ে যায় যদি ঠিকভাবে তোমরা 6 মাস পড়ো কোনো একটা টিউশনে থেকে নিতে পারে, সেই হিসেবে রাখা হয়েছে। ওয়ান দেখো এখানে দুটোভাবে তোমাদের রাখা হয়েছে। দেখো 6 তারিখ থেকে যারা যারা অ্যাডমিশন নেবে, ঠিক আছে, 6/10/2024 মানে তোমাদের 10 তারিখ পর্যন্ত থাকছে এই অফারটা, তোমাদের থাকছে। এটা অফার প্রাইস তোমাদের, যেটা হচ্ছে 1199 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। দ্বিতীয় হচ্ছে তোমাদের ফিক্সড প্রাইস রয়েছে, যেটা হচ্ছে নেক্সট তোমাদের যখন এই 10 তারিখ পেরিয়ে যাবে তারপরে তোমাদের সবার জন্য এই প্রাইসটা হয়ে যাবে, সেটা হচ্ছে 1300 টাকা, ঠিক আছে? 1300 রুপিস তোমাদের হয়ে যাবে প্রত্যেকের জন্য যখন এই ডেটটা ক্রস করে যাবে। তো 200 টাকা করেও, মানে 200 টাকা করেই হচ্ছে তোমরা যদি মান্থলি দেখো 6 মাসের, বা 200 থেকেও কম হবে। তার কারণ তোমাদের পরীক্ষা যত লেট হবে তত তোমাদের ব্যাচটা আরও দেরিতে চলবেই। ব্যাচটা আমি তোমাদের ছেড়ে দেবো না, কারণ এই ব্যাচটা তোমাদের আমি বলছি, এই ব্যাচটা কিন্তু তোমাদের আমি যতদিন না তোমাদের কমপ্লিট হচ্ছে এক্সামিনেশন, ঠিক আছে, রেজাল্ট পর্যন্ত তোমরা বলতে পারো, রেজাল্ট পর্যন্ত তোমাদের সঙ্গে কিন্তু থাকা হবে এই ব্যাচে, ঠিক আছে? তো সেই কারণে দেখলে অনেকটাই কিন্তু চলে যাচ্ছে, তো 200 টাকা করেও তোমাদের পড়বে না। তো এর থেকে লোয়েস্ট প্রাইস আর কিন্তু রাখা যাবে না। যারা অ্যাডমিশন নিতে চাও প্রত্যেকে বলবো 6 তারিখ থেকে 10 তারিখের মধ্যে তোমরা প্রত্যেকে অ্যাডমিশন নিয়ে যাও। আর তোমরা কীভাবে যোগাযোগ করবে সেটা একটু বলে দিচ্ছি। প্রত্যেকে তোমরা একটা নাম্বার নোট করো, এটা কিন্তু অনলি হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কল কিন্তু অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? তো কেউ কল করবে না, নয়তো কিন্তু ব্লক করে দেওয়া হবে এই নাম্বারে, ঠিক আছে? এই নাম্বারে কল কিন্তু অ্যাভেলেবেল নেই। যারা যোগাযোগ করবে প্রত্যেকে কিন্তু তোমরা প্রত্যেকে কী করবে, হোয়াটসঅ্যাপ মেসেজ করবে। দেখো 9635087293, ওকে? আরেকবার বলে দিচ্ছি আমি, 9635087293। তো প্রত্যেকে এই নাম্বারে মেসেজ করবে, কল কেউ করবে না। মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে যে তোমরা PAID NOTES BATCH-এ অ্যাডমিশন নিতে চাও, তোমাদের পেমেন্ট ডিটেলস দিয়ে দেওয়া হবে, তোমরা প্রত্যেকে পেমেন্ট করবে, দেন তোমাদের গ্রুপে কিন্তু জয়েন করে দেওয়া হবে, ঠিক আছে? তো তোমাদের শুরু হয়ে যাচ্ছে আজ থেকে। তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকে যোগাযোগ করো অতি সত্বর, যেন তোমরা এই অফার প্রাইসে নিতে পারো, নাহলে কিন্তু তোমাদের প্রত্যেকের কিন্তু আরও 100 রুপিস করে কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আর কারো কোনো কোয়েরিজ থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। অ্যান্ড প্রত্যেকে আমি বলে দিচ্ছি, তোমরা আরেকটিভাবে যোগাযোগ করতে পারো, সেটা হচ্ছে তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, ঠিক আছে? দেখো লিঙ্ক পাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেখানে যুক্ত হয়ে যাও। সেটা জেনারেল গ্রুপ, তোমাদের দাদা দিদিরা অনেকেই রয়েছে সেখানে, ঠিক আছে? 500-র উপরে রয়েছে, মানে প্রত্যেকেই রবীন্দ্র ভারতী থেকেই রয়েছে সেখানে। তো সেখানে তোমরা যুক্ত হয়ে তোমরা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। সেই গ্রুপটা জেনারেল গ্রুপ প্রত্যেকের জন্য, কারণ হচ্ছে সেখানে আমি আপডেটগুলো তোমাদের শেয়ার করে দিই, ঠিক আছে? তো thank you সকলকে। কোনো বিষয় সম্পর্কে জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করবে বা এখানে মেসেজ করবে, ঠিক আছে? ব্যাচ রিগার্ডিং যদি কোনো অসুবিধা থাকে তোমাদের।